সালামু আলাইকুম। আজকে যাব নাটোর গ্রিন ভ্যালিতে। এখন বাজে হলো 7টা 46 মিনিট। তো এখন আমরা রওনা হলাম গ্রিন ভ্যালির উদ্দেশ্যে। তো গ্রিন ভ্যালিতে ফার্স্টে ঢুকেই সুন্দর একটা গেট চোখে পড়লো। তো এই গ্রিন ভ্যালির গেটটা অনেক সুন্দর, পালকি কাঁধে নিয়ে যাওয়ার মতো একটি গেটের শেপ। তো এই সুন্দর গেট দেখে অনেক অভিভূত হলাম। তো তারপরে গেট পার হয়ে ভিতরের দিকে যাচ্ছি। আমরা যাচ্ছিলাম সকালে, তো অনেক কোনো ভিড়ই ছিল না বলা চলে, অনেক ফাঁকা ছিল। তো এখানে প্রথমত টিকিট সংগ্রহ করতে হয়। তো আমরা ফার্স্টে 60 টাকা মূল্যের একটি টিকিট সংগ্রহ করে আস্তে আস্তে গ্রিন ভ্যালির ভিতরের দিকে যেতে থাকি। গ্রিন ভ্যালি দিয়ে ভিতরে ঢুকলেই চোখে পড়বে সুন্দর মনোরম কিছু দৃশ্য। গ্রিন ভ্যালি আসলে সুন্দর একটি পার্ক। এটি আমাদের রাজশাহী বিভাগের নাটোর জেলাতে অবস্থিত। তো পুরো ভিডিও জুড়েই গ্রিন ভ্যালির কিছু সুন্দর সুন্দর মুহূর্ত থাকবে, আপনারা উপভোগ করবেন। অনেক গরম, ঘুরতে ঘুরতে প্রায় ক্লান্ত হয়ে গেছি। তো অবশেষে কিছু বিদেশি দেখা পেলাম, চলুন কথা বলে আসা যাক তাদের সাথে।
Hi. What's your name?
Mikhail.
Mikhail. Where you come from?
Yeah, no English.
Oh, English.
No.
Country?
<laughs> Buzina.
<laughs> বুঝে না। Hi, ma'am.
Hi.
What's your name?
Anna.
Anna. Come from? Russia?
Russia, Moscow.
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 Yes, lady live in Moscow.
তো এদের সাথে কথা বলা শেষে আবারও ঘুরতে শুরু করলাম এই পার্কের ভিতরে। ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর রাইড আছে। আমি একটু পরে অবশ্য ট্রেন আছে এখানে, ট্রেনের দিকে যাব, একটু ট্রেনে চড়বো, দেখি ছোটোবেলায় ফিরে যাওয়া যায় নাকি ট্রেনে চড়ে। তো ফার্স্টে এই যে ট্রেনের এখানে টিকিট সংগ্রহ করতে হয়, টিকিটের মূল্য হলো 30 টাকা করে। এটি হলো বুলেট ট্রেন। তো এই আপুটি বলল ক্যামেরা ধরেন না আমার দিকে। তো আমরা টিকিট সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহ করে আস্তে আস্তে ভিতরের দিকে যাব এবং দেখব ট্রেনে চড়ার পরে অনুভূতিটা কেমন হয়। ভিতরে অনেক সুন্দর একটি জায়গা এবং অনেক গরম। ভিতরে অবশ্য ফ্যানেরও ব্যবস্থা আছে। তো এই গরমের মধ্যে মাঝে সাঝে আমি তো একাই ভিডিও করছি, তাই ভাবলাম মাঝে মাঝে ফ্রন্ট ক্যামেরাতে আমাকে একটু দেখিয়ে দেওয়া যাক।
এই যে এখন ট্রেনটি চলা শুরু হলো মাত্র। ট্রেনটি তার গন্তব্যস্থল থেকে পার্কের কিছু অংশ ঘুরে বেড়াবে এবং এই ট্রেনে চড়ে বাইরের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা সম্ভব। জানি না আপনারা ভিডিওর মধ্যে কতটুকু বুঝতে পারছেন, তবে অনেক সুন্দর লাগলো ট্রেনে চড়ে এবং পুরো এরিয়া একটা রাউন্ড দিয়ে আবার আমরা যাব সেই ট্রেন যেখান থেকে শুরু হয়েছিল, ছাড়ছিল সেইখানে। এই যে অবশেষে ট্রেনটি তার গন্তব্যস্থলে প্রায় চলে এসেছে। এখন গতি কমে গেছে, এখন ট্রেনটি থামবে আস্তে আস্তে। ভিতরে এতটাই গরম যেটা বলে বোঝানোর মতো না। ভিতরেও ওই যে শুরুর সময় যেখানে গেছিলাম ওর ভিতর দিয়ে ঢুকলাম ঝর্ণা পাশ কাটিয়ে। তো মোটামুটি ভালোই লাগলো ট্রেনের রাইডটা, অনেক সুন্দর। আপনারা যারা গ্রিন ভ্যালিতে যাবেন তারা চাইলে ট্রেনে উঠতে পারেন। তো এখন এখান থেকে বাড়িয়ে আবার অন্য কোনো স্পটে যাব ভিতরে।
তো ঘুরতে ঘুরতে অবশেষে আমরা পুরো পার্কটি ঘোরা শেষ করে এখন বাহিরে যাব। তো আমাদের আজকের এই গ্রিন ভ্যালি ট্যুরটি ছিল এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব একা একা ভিডিও করে কাভার করা, তো যতদূর সম্ভব করেছি। বাকিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সট ভিডিওতে এর থেকেও সুন্দর করে সব কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করব। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা বাসে করে আস্তে আস্তে এর বাইরে চলে যাব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।